নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আপনারা সবাই জানেন যে 11ই আশ্বিন বাবলুদার আসরে মানে এক দুর্দান্ত কাড়া লড়াই। তো এইখানে 1 নম্বর 2 নম্বর কাড়া মালিকও অনেক কাড়া মালিক উপস্থিত হয়েছে। তো বর্তমানে আমি 2 নম্বর কাড়া মালিকের সামনে রয়েছি। তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো, ওনার কাড়া মৌসুম কী আছে, কাড়া কতবার জয়ী কতবার পরাজয়, আর ইনি কাড়ারা কেনার পর থেকে কতবার লাগাইছে, সমস্ত বিবরণ তুলে ধরবো। আর যেহেতু পুরানো মালিক যে ছিল উনিও এখানে উপস্থিত আছে, ওনার কাছ থেকেও দু চার কথা জানবো। বীরপ্পনদা নমস্কার।
নমস্কার।
পুরুলিয়া সবাই জানে, একটু তাও নাম পরিচয়টা বললে খুব ভালো হয়।
আমার নাম বীরাপ্পান মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, সাউথ স্টাইলে এসে গেছেন পুরা, যেভাবে সাউথে করে।
হ্যাঁ, সাউথ স্টাইলে এসে গেছি আজকে।
তো এটা সাউথে কি বলা হয়, যে এই স্টাইলটাকে সাউথে কি বলে?
কোনটা? এই
যে ধুতি আর এটা লুঙ্গিটা ড্রেসটা,
ও এটা সাউথে এটা লুঙ্গি ড্যান্স,
মানে লুঙ্গি ড্যান্স বলে। তো উপস্থিত কোথায় আছেন?
আমি আছি এখন রাঙামাটি ইয়া কাড়া লড়াই আঠারে আছি।
কাড়া লড়াই 18 আছেন। তো আপনার বাড়ি থেকে আসতে কোনো অসুবিধা বা কোনো প্রবলেম?
না, বাড়ি থেকে আসতে কোনো অসুবিধা নাই, রাস্তা ঠিক নেই।
অসুবিধা নাই, আবার ঠিকও নাই রাস্তা, এটা কীরকম কথা? মানে রাস্তা ঠিক নেই মানে অসুবিধা নিশ্চয়ই আছে।
আছে, সেটা আর বলা যাচ্ছে না, ভিতরে রাখছি।
আচ্ছা, ভিতরে রাখছেন।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে কথাটাকে চিপে দেওয়া হলো যাকে বলা হয় এক কথায়।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু যে বোঝাচ্ছে বুঝে গেছে। তো আপনার এখানে কত নাম্বার জোড়া হয়েছে?
হ্যাঁ, আমার হয়েছে 2 নম্বরে।
2 নাম্বার। তাতে প্রাইস কি আছে?
প্রাইজ আছে 51,000 টাকা।
প্রাইস 51। তো এটার একটা সেকেন্ড চান্স নিয়েছিল, আপনি জানিয়ে জোড়া করেছিলেন, কিন্তু সেটা মানে দ্বিতীয় চান্সে ক্যান্সেল করা হয়েছে, তো আপনি জানেন তো?
হ্যাঁ, ওটা ক্যান্সেল। হ্যাঁ, ওটা জানি আমি।
তাহলে আপনার উপরে ভরসা 2 নম্বর কাড়ার, দ্বিতীয় কোনো তো চান্স নেই।
হ্যাঁ, না,
তাহলে আপনাকে তাহলে সেইভাবে কাড়াটাকে লাগাতে হবে।
হুম,
আর লাগাতে গেলে তাহলে কি করতে হবে সেইটা একটু মানে বাবলু মাতাকে বলুন।
লাগাতে গেলে বাবলুদা রসিককে বলবো বা বাবলুদাকে বলবো, বাবলু এই মেলা কমিটিকে বলবো, যেমন কাড়াটা আস্তে আস্তে আনে, আমরাও আস্তে আস্তে লিখব। মাথাটা যেমন দুটা কাড়াই ঠেস দেই, তারপরে ওরা যা পারবে করুক, কাড়াই কাড়া বুঝিয়ে নেবে।
কাড়ায় কাড়ায় বুঝে নেবে, সে যে যাকে পারবে তাড়বে, কি এই উয়াকে যদি তাড়ে তো ও বুঝবে, আর ইয়াকে যদি তাড়ে তো ই বুঝবে।
হ্যাঁ, যে যাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইখানে আপনি আসে মানে আপনার কাড়ার মৌসুম কীরকম বুঝতে পারছেন?
আমার কাড়ার মৌসুম যা থাকে সেরকমই আছে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, এই তো আপনি ধরুন প্রথমবার বাইরে উঠানছেন, আর
হ্যাঁ, প্রথমবার আমার হাতে বাইরে উঠেছে,
তো আপনি ওটা কি বুঝতে পারছেন?
কাড়া ঠিক মৌসুম আছে।
তো কাড়া মাথা দিলে লড়াই ম্যাক্সিমাম কীরকম হতে পারে?
মাথা যদি কাড়া দিয়া করাতে পারি তো মোটামুটি 15-16 মিনিট লড়াই দেখাবো এখন। বেশি আর বেশি বলি তো আর আমি বলবো 1 ঘন্টা আধা ঘন্টা, ওগুলো গর্ব জিনিস, বেশি বললে ওটা নিজের একটা গর্ব হয়ে যায়।
এত বড় কাড়ায় 15-16 মিনিট?
হ্যাঁ, ওটা ফুটো আনিয়া যাকে বলা হয় ফুটো আনিয়া কথা ওগুলা, তো সেটা নাই, কমেই বলছি আমি, 15-16 মিনিট দেখাবো।
আচ্ছা, আর যদি মনে করেন না লাগলেও? আচ্ছা আচ্ছা, মাথা দিলে, মানে অতটা বল করা আছে।
মাথা দিলে হ্যাঁ, অতটা বল করা আছে।
আচ্ছা, তাহলে আপনারা তো শুনলেন বীরপ্পনবাবুর কথা যে ইনি একটা রিকোয়েস্ট রাখলো মেলা কমিটিকে, যদি কাড়া লড়াই দেখতে হোক তাহলে কিন্তু একটুকু ই করতে হবে, মানে ধরে টেকায় আটকায় ঠেঙায় যে করে হোক মাথা দিয়া করতে হবে, এটাই তো।
হুম।
তো যাই হোক, এখানে যে পুরানো কাড়া মালিক রয়েছিল উনি এই কাড়াটা ছাড়বে, তো ওনার কাছ থেকে দু চার কথা জানবো। জগদীশ দা নমস্কার।
নমস্কার।
আপনার কাছেই প্রথম কাড়াটা ছিল, দ্বিতীয় আসছে বীরপ্পনদার হাতে।
হুম।
তো এখন আপনি কাড়াটা কীরকম বুঝতে পারছেন, আপনার থেকে ভালো আছে না খারাপ আছে?
হ্যাঁ, কাড়া ঠিকই আছে, সেটা লয় কাড়া যেভাবে মানে আগে লাগতো ওইরকমই তো ভাবভঙ্গি দেখাচ্ছে।
আচ্ছা,
তবে কাড়া লাগিয়ে যাবে অবশ্য, সেটার কোনো অসুবিধা নেই।
কাড়া লাগিয়ে যাবে।
হুম।
তো আপনার কোনো ই আছে নাকি, মানে শর্ত বা কোনো কিছু বলার?
না না, শর্ত কিছু নাই। দেখো, বাবলুদা বহুত পুরানো রসিক তো, আমরা আগের থেকে জানি এবং এই আঠারো অনেক কাড়া লড়াই দেখেও গেছি আমরা।
আচ্ছা,
তো আমরা একটাই আশা রাখবো এবং বলতে চাইছি যে যদি ঠিকঠাকভাবে লাগায় তাহলে আমাদের কাড়া লাগবে, কারণ এই কাড়াটার ব্যাপারে সবাই জানে, অল পাবলিক জানে।
না সবাই আর বাবলুদা জানে শুনে জোর করেছে,
আর বাবলুদাও জানিয়ে শুনেই জড় করেছে। তবে উনি বলেছে যে আমি যাই হোক এক দুবার ঘুরাই হলেও কাড়া তোমাদের লাগাবো, চেষ্টা করব সবাই মিলে লাগাবার।
মানে এবার কাড়া যদি না লাগে তাহলে ওই কি লাগিয়ে দিতে পারবে?
হ্যাঁ, না লাগে তো দেখো ও কি লাগিয়ে দিতে পারে, মানুষের কোনো ইয়া নাই। তবে হ্যাঁ, তবে যদি ঠিকঠাকভাবে লাগায় তাইলে লড়াই হবে।
মানে ও যতটা কর্তব্য করবে।
মানে আমরা তাকে যদি সুযোগ দিই, যদি পালাই যাই ফরকিয়ে একটু একতালে দৌড়ে একবার মাথা দিলে নাই সরিয়াবে 15 মিনিট অন্তত, আমি বলে দিন।
দেখো মাথা দিয়ে পালান গেলে তার চান্স দিবে না, মাথা দিয়ে ওটাই বলছি, কারণ হয়তো আপনার কাড়াটা মাথা দিলে সরিয়ে গেল, তারপর তার চান্স দিবে কি আপনাকে?
হ্যাঁ, দেখ ভাই, আজ পর্যন্ত মাথা দিয়ে তো কবু নাই সরিয়াই, এখনো পর্যন্ত কবু মাথা দিয়েছে যথায় যথায় তথায় ভাগাইছে।
আচ্ছা আচ্ছা,
তো ভাগাবার গল্পটা ওটা বলা যাবে নাই, কিন্তু আমি যে বলছি যে মাথা দিলে অত সহজে কাড়াটা মানে ঝাঁকিয়ে নিয়ে নাই পালাই দেবে, আশা রাখছি যেটা।
বলা যাচ্ছে না। তো আপনার দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হয়, যে যারা আসবে লড়াই দেখতে আর যারা দেখেই কাড়া লড়াই,
দেখুন, দর্শককে আমরা কি বলবো, তাড়াতাড়ি যেমন আসে দেখো, আর রাস্তারও ঠিকঠাক অতটা নাই।
এই জন্য আগাম
এবারে বুদ্ধি লাগবে কোন দিকে ঢুকছি তো দেখবে গাড়ি ফারাকে রাখতে হচ্ছে। এমনি তো এই জায়গাটার অবস্থা এখন যেভাবে জল কাদা।
মানে হাতে টাইম নিয়েই বার হতে হবে,
হ্যাঁ, হাতে টাইম নিয়ে আসতে হবে।
মানে হাতে টাইম নিয়ে আলে একদম মানে টাইম মতো 10টাকে পৌঁছিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তাহলে আপনাদেরকে টাইম টেবিল একটা তো বলে দিয়েছি, 1 নাম্বারটা হলেই 2 নাম্বারটা হবে, কারণ জোড়াটাই বটে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরটা হলে হালের কাড়া বলেছে এক নম্বরটা পাইরিয়ে যাবে, তখনই আমরা ওইটাকে বাঁধবো, তারপরে এইটাকে ছাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের আসলে ঢোকাঢুকির কিছু নিয়ম আছে নাকি?
না না, আমরা কোনো নিয়ম নেই। দেখো, আমরা পরের গাঁয়ে এসে নতুন নিয়ম তো তৈরি করতে পারবো না।
তা আপনারা ঢুকবেন কজন আসলে আপনার কারো যেহেতু
আমরা বলেছি বলি আমরা তাকে 5-7 জন ঢুকতে যেমন দেই প্রথমে, আমরা ঠেসান দিলে বাইরে আন যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
মানে নিজের সম্মান নিজে রেখে বাইরে আন যাবে, আমরা তাকে বলতেই হবে নাই, ধারে এসে বসে দিবে।
তা আপনার এই মাঠ টাট কেমন দেখলেন?
মাঠ ঠিকই আছে।
মাঠ ছোট না বড়?
না, ঠিকই আছে মাঠ, দেখো। আর ছোট হলেও কি করবে এখন, আনিয়েছি মানে লাগাইতে যেতে হবে।
মাঠে কোনো ছোট হলো এখানে লাগাতে হবে। হ্যাঁ, এবার আনিয়েছে মানে এবার লাগাতে হবে, ছোট হোক আর বড় হোক, ছোটটা দুজনের জন্যই হোক না, একাই তো আপনার জন্যই হোক না,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমার জন্য তো লয়, ওদেরও লাগছেই না ওখানে। আরও বাকি কাড়া আছে না, আমরা কি সাধের এনেছি?
সে বাস্তবে।
হ্যাঁ,
তো কাড়ার আপনার এখন কি মৌসুম বুঝছেন?
কাড়া ঠিকই আছে, এখন তো ভালোই ফুর্তি করছে।
লাগবার জন্য না পালাবার জন্য সেটা এখন বোঝা যাচ্ছে না।
সেটা কি করে জানি, প্রথমে পালাই, তারপরে লাগে তো লাগবে, একবার পালাই।
মানে এখন এটা মানে এখন মানে যতটা খাওয়াই বল করে নিয়েছিল পুরো পন্দা পেটটা দেখি খোকলা হয়ে গেল,
পেটটা খোকলা মানে উল্টা পাল্টা হয়ে গেল। কাছে কাছে তোমার কাড়া বাঁধিয়ে দিল, আর আমাদের মানে ঘেরা নাই, আর ওদেরও নাই যাদের আনিয়েছে। কাড়াই সেই কাড়াই কাড়াই দেখতে পাচ্ছে, কি করে।
ওই যে মানে ঘুরছে একদম।
হুম, এই হচ্ছে।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা শেষ করলাম, এই বলে আমাদের বক্তব্য শেষ করছি।
হুম।
একটা।
আমার জনম কি মা এই হইলে বলো এগো করতেছিল আমার বিহার আমার জনম কি মা এই হইলে বলো। এই আমার কি আর এই বিহা হবে না, এই আমার কি আর এই বিহা হবে না। কত ফাগুন আইল লগন আইল নাই। এগো আমার কি আর, এগো আমার কি আর এই বিহা হবে না।